আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি, তার মানে এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আলিবাবা, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আলিবাবা তার মানে ফাঁকিবাজ। আলাতুল, আলাতুল তার মানে সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। সোরা সোরা, সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে খুব ভালো। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ না। সুপ এর অর্থ দেখো। সুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। আবার আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। ফিকির তার মানে চিন্তা করা। চিন্তা করা এর আরবি হলো ফিকির। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। সোয়াইয়া তার মানে অল্প। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। এশ এর অর্থ কি। কি এর আরবি হলো এশ। এশ এর অর্থ কি। নফর এর অর্থ লোক। নফর এর অর্থ লোক। লোক এর আরবি হলো নফর। জেইন এর অর্থ ভালো। জেইন এর অর্থ ভালো। আবার কয়েস এর অর্থ ভালো। মাফি জেইন তার মানে ভালো না। মাফি কয়েস এর অর্থ ভালো না। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ তার মানে নতুন। গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। আবার দেখুন, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আলিবাবা, আলিবাবা তার মানে ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলাতুল, আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। সোরা সোরা, সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। তাড়াতাড়ি তার মানে সোরা সোরা। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ নাই। আবার মাফি এর অর্থ নাই। সুপ এর অর্থ দেখো। সুপ এর অর্থ দেখো। ফিকির এর অর্থ চিন্তা করো। ফিকির তার মানে চিন্তা করো। কাজ্জাব, কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। সোয়াইয়া সোয়াইয়া তার মানে অল্প অল্প। লেশ এর অর্থ কেন। এশ এর অর্থ কি। নফর এর অর্থ মানুষ। জেইন এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। মাফি জেইন ভালো না। মাফি কয়েস ভালো না। জেদিদ নতুন। গেদিম পুরাতন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।